এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি আজকে ভিডিও বুঝে গেছেন, তো বেশি কথা বলবো না, ভিডিও শুরু করবো, ঠিক আছে? তো একটা কথা না বললে নয়, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল নোটিফিকেশনটা চলে আসবে সেই বেল নোটিফিকেশনটা আপনাদেরকে অল সেট করে রাখতে হবে। তাতে আপনাদের যে উপকারটা হবে, আপনার নিত্য নতুন যে ভিডিওগুলো আপলোড করবো সেই ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন, আপনি হয়তো একটু লক্ষ্য করে দেখুন, আমার ভিডিওটা হয়তো এভাবে প্লে করতেছেন, ঠিক আছে? এরকম একটা থাম্বনেল দেখে কিন্তু ভিডিওতে ক্লিক করছেন, বাস এরকম একটা ভিডিও আপনি প্লে করতেছেন। তো এখান থেকে জাস্ট আপনাদের ফার্স্ট অফ অল যে কাজটা থাকবে, তো এখান থেকে যদি আপনি ফ্রি এমবিগুলো নিতে চান, ঠিক আছে, যেমন টাইটেল এবং থাম্বনেলে দেখেছেন যে 8 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন ঈদ অফার, ঠিক আছে? তো এই অফারটা সকল সিম থেকেই নিতে পারবেন। কীভাবে নেবেন, কোন প্রসেসে নেবেন, সমস্ত প্রসেস আপনাকে ভিডিওতে দেখাবো। তো তার জন্য প্রথমত আপনাকে এখান থেকে লাল কালার অথবা কালো কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। তো এখান থেকে টুপ করে একটা সাবস্ক্রাইব বাটন একটা ক্লিক করবেন, ঠিক আছে? যেমনটা আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটা বেল নোটিফিকেশন চলে আসবে এখানে। তো এই বেল নোটিফিকেশনটা আপনাদেরকে এই অল সিলেক্ট করে রাখতে হবে। এখানে দেখবেন অল লেখা আছে, অল সিলেক্টটা করে রাখবেন, তাতে আপনাদের নিত্য নতুন ভিডিওগুলো সর্বপ্রথম আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো পরবর্তীতে কাজ হচ্ছে আপনারা এখান থেকে জাস্ট দেখতে পারবেন এখানে একটা লাইক অপশন রয়েছে। তো এখান থেকে টুপ করে একটা লাইক দিয়ে ফেলবেন। তো লাইক করার পরবর্তীতে আপনার এখান থেকে যে কাজটা হচ্ছে, এখানে দেখবেন কমেন্ট বক্স রয়েছে। তো এখান থেকে সুন্দর দেখে একটা কমেন্ট করবেন যে আমি 8 জিবি ডাটা ঈদ উপলক্ষে নিতে চাই, বা 8 জিবি এই অফারটা বা এই ভিডিওটা নাইস হয়েছে, সুন্দর হয়েছে, এরকম একটা কমেন্ট করে ফেলবেন, ঠিক আছে? তো এখান থেকে এর কাজটা কমপ্লিট করার পর আপনি সরাসরি এখানে চলে আসবেন আপনার ব্যাগের, ঠিক আছে? হোম স্ক্রিনে চলে আসার পরবর্তীতে আপনি এখান থেকে জাস্ট যে কাজটা করবেন, আপনার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, যদি আপনি এখান থেকে এমবি একদম ফ্রিতে নিতে চান, ঠিক আছে? তো আমি যেভাবে কাজ করতেছি দেন গাইস আপনাদের কিন্তু সেভাবেই কাজ করতে হবে। তো এখান থেকে আপনি মূলত প্রথমত আপনাকে এখান থেকে যে কাজটা করে নিতে হবে সেই কাজটা হচ্ছে আপনার এখান থেকে জাস্ট সরাসরি আপনার এখানে কম ইয়া চলে যাবেন, SMS বক্সে চলে যাবেন। চলে আসার পর এখান থেকে জাস্ট যে কাজটা করবেন, এখানে দেখতে পারবেন অনেকগুলো SMS show করবে, ঠিক আছে? তো এখান থেকে আপনাদেরকে প্রথমত যে কাজটা করতে হবে, এখান থেকে দেন গাইস দেখতে পারবেন নিচে স্টার চ্যাট লেখা আছে, আর উপরে কিন্তু অনেকজনের প্লাজের আইকনও থাকে। তো যার যেটা আছে সেটাই চলে যাবেন। তো আমার এখান থেকে স্টার চ্যাট লেখা আছে, তো আমি স্টার চ্যাটের উপরে একটা ক্লিক করবো, ঠিক আছে? তো এখান থেকে ক্লিক করার সাথে সাথে আমাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে আমি এখান থেকে জাস্ট যে কাজটা করবো, এখান থেকে 1 2 3 লিখবো, ঠিক আছে? 1 2 3 লেখার পর কিবোর্ডে যে এখান থেকে ডান বাটনটা রয়েছে, এই ডান বাটনের উপরে একটা ক্লিক করবো, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে অটোমেটিকলি এরকম একটা জায়গায় নিয়ে আসবে টেক্সট বক্সে, ঠিক আছে? তো যখনই আপনি এরকম একটা টেক্সট বক্সে চলে আসবেন তখন আপনি মনে করবেন যে আপনার প্রসেসটা ঠিক আছে, ঠিক আছে? তো পরবর্তীতে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এই টেক্সট বক্সে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এরকমভাবে একটা ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আরেকটা কথা বলে রাখি, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ ভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি কমেন্ট করবেন। যদি কমেন্ট আর সাবস্ক্রাইব না করেন তাহলে আপনি এখান থেকে এমবি পাবেন, আমি আপনাকে প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে মূলত আপনাকে লিখতে হবে, ধরেন যে আমি রবি সিমে নিব এমবিগুলো, তার জন্য এখান থেকে লিখবেন রবি, ঠিক আছে? তো সবগুলো লেখা কিন্তু এখানে ক্যাপিটাল লেটার হতে হবে, অর্থাৎ বড় হাতের হতে হবে। তো এখান থেকে আমি জাস্ট যে কাজটা করবো, এখানে রবি লিখবো। লেখার পরবর্তীতে এখান থেকে যে কাজটা করবো, এখানে লিখবো ঈদ।
EID, তারপর লিখবো এখান থেকে বোনাস, ঠিক আছে? তো এখান থেকে আমি যেরকমটা লিখতেছি ঠিক সেরকমটাই দেন গাইস আপনাদেরকেও লিখতে হবে। তো এখান থেকে লিখবেন রবি ঈদ বোনাস, তারপর লিখবেন 8 জিবি, ঠিক আছে? তো এরকমভাবে আপনাকেও 8 জিবি লিখতে হবে। লেখার পরবর্তীতে এখান থেকে আপনি লিখবেন, যদি রবি সিমে নেন তাহলে আবার রবিটা লিখে দেবেন, ঠিক আছে? আর বাংলা লিঙ্ক নিলে সব জায়গায় বাংলা লিঙ্ক হবে। তো এখান থেকে রবি লিখে দিলাম। লিখে দেওয়ার পরবর্তীতে এই এসএমএসটা আপনাকে সেন্ড করে দিতে হবে, ঠিক আছে? এই এসএমএসটা আপনি সেন্ড করবেন। তো কোন কোন সিম থেকে সেন্ড করতেছেন সেটা অবশ্যই আপনাকে দেখে রাখতে হবে, ঠিক আছে? তো এই এসএমএসটা সেন্ড করে দিবেন। অলরেডি আমি এখান থেকে এসএমএস একবার সেন্ড করেছি, যার জন্য আমি এমবি পেয়েছি, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ডাটা দিয়ে এমবি দিয়ে ভিডিওটা ক্রিয়েট করতেছি। তো আমি এখান থেকে ফ্রি এমবি পেয়ে গেছি 8 জিবি, যার জন্য আমি যদি এখনও এটাকে দেখাই, যদি এখন সেন্ড বাটনে ক্লিক করি, এটা কিন্তু আমার এখান থেকে সেন্ড হবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, একদম প্রমাণ সহকারে দেখতে পাচ্ছেন এখান থেকে হবে না, ঠিক আছে? আর এখান থেকে দেখতে পারবেন লেখা থাকবে যে এখানে রবি বা বিএল, আপনারা যে সিমটা নেবেন সেই সিমটা এখান থেকে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এরকমভাবে যদি দেখতে পারবেন not send, তার মানে আমি একবার নিয়েছি তার জন্য এখান থেকে not send দেখানো হচ্ছে। যদি আমি প্রথমত নিতাম তাহলে এটাকে সেন্ড করে ফেলতে পারতাম, ঠিক আছে? তো সেন্ড করার সাথে সাথে আপনাদের যাদের সেন্ড হয়ে যাবে, সেন্ড করার সাথে সাথে আপনারা ছোট্ট একটা এসএমএস পাবেন যে আপনি 8 জিবি ঈদ অফার পেয়েছেন, ঠিক আছে? এরকম একটা এসএমএস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, ঠিক আছে? আশা করি আপনারা ট্রাই করে দেখবেন, এখান থেকে এমবি নিতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল মূল ভিডিও, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। দেন গাইস ভিডিওটা সকলেই কমেন্ট করবেন, ঠিক আছে? এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যন্ত ভিডিও, ধন্যবাদ।